বাপের বাড়ি উনুনে রান্না শুরু হয়েছে। ওখানে আছে মাটন, আর গ্যাসে রান্না হচ্ছে, আর মাংসটা শুধু হচ্ছে উনুনে। এই যে উনুনে জ্বালানি দিয়ে তাড়াতাড়ি রান্না হয়ে যায় এবং মাংস ভালোও হয়। এখানে আছে 3 কেজি মাটন। বৌদি সব কাটা কুটি ঝপঝপ করে, সেখানে আবার বাবার নিরামিষের রান্না হবে, প্লাস মাছ হচ্ছে, প্লাস ভাত হচ্ছে। আর টুকটাক ভাজাভুজিটা এই উনুনে হয়েছে। এখন আবার মাংসটা হলে এখানে লাস্ট মাংস বসছে। আজকে প্রেসারে মাংস ঢোকাবো না, আজকে ভাবছি এই উনুনেই মাংসটা পুরো লাস্ট অবধি বসিয়ে বসিয়ে হবে। আমার পিসির সাথে আমার কম্পিটিশন চলবে আজকে। মানে এর আগে আমি বাপের বাড়িতে ছিলাম না, আমার পিসি এসে রান্না করেছিল। দিয়ে আমার পিসির প্রশংসায় সবাই পঞ্চমুখ যে পিসি আমার দারুণ রান্না করেছে। আমি শুধু আবার কড়াইতে রান্না করেছে, নট প্রেসারে ঢোকাইনি। আমি বললাম আমিও আজকে আমার পিসিকে হারিয়ে দেবো। বৌদিকে বলছি সে কীরকম কীরকম কোনটা কোথা কখন কখন দিয়েছিল আমাকে বলো, দিলে আমিও আমার পিসিকে আজকে হারাবো। শুধু আমি ক্রেডিট নিই সবসময় আমার বাড়িতে বলে, কারণ আমার বাড়ির লোক তো হয়তো অন্য কারুর হাতে রান্না সেরকম খায়নি, ওই জন্য তারা মনে করে যে আমি রান্না করি মানে আমি সব থেকে ভালো রান্না করি, কিন্তু না। এই যে পেখম রানী তার পিসে মশাইয়ের কোলে। পেখম, পেখম, হ্যাঁ পেখম, পেখম, তুমি কি করছো?
পারবি কিছু হয়নি না?
জানি আমি, তুমি দেখো
আমি খাবার টানা করবো।
দেখো তো কি করে
আমাকে একটু দিবে।
তুই খা, হইলা গোটে যাই।
ভালোই যে টেস্ট, কিন্তু কোনো সেদ্ধ হয়নি।